নমস্কার বন্ধুরা, Kalo sona চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হারিয়ে যাওয়া একটি প্রাচীন রেসিপি মুড়িঘণ্টর ডাল। রাজকীয় স্বাদে মুগের ডাল আর রুই মাছের মাথার এই রেসিপিটি একবার অবশ্যই করে দেখবেন। বিনা মশলায় শুধুমাত্র আদা ছাড়া এত সুন্দর রান্না আমাদের মা ঠাকুমারা করে গেছেন, সেটা বোধহয় আমরা এখন মশলার আতিশয্যে ভুলতেই বসেছি। যাই হোক, চলুন, রং আর রূপ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুস্বাদু এই পদ। রান্না করতে প্রথমেই নিয়ে নিচ্ছি সর্ষের তেল একটা কড়াইতে। গরম তেল চারপাশে লাগিয়ে নিন, এতে মাছের মাথাটা লেগে যাবে না। রুই বা কাতলা যে কোনো মাছের মাথাই ইউজ করতে পারেন। আমি এখানে রুই মাছের মাথা আধখানা নিয়েছি। আপনারা মাছের মাথা সোনালি লাল করে দুপিট ভেজে নিতে হবে। দিয়ে দিলাম রুই মাছের মাথা। এইবার ঢাকা দিয়ে কম আঁচে দুদিক লাল করে ভেজে নেব। চলুন খানিকক্ষণ বাদে দেখে নিই কেমন হয়েছে। এই দেখুন, মাছের মাথাটা প্রায় ভাজা হয়ে গেছে। মাছের মাথা বেশি তেল দিয়ে ভাজবেন না, মোটামুটি অল্প তেলেই ভেজে নেব। এইবার মাছের মাথাটা আমরা তুলে রাখছি আর মুগের ডাল সেদ্ধ করে নেব। আমি ব্যবহার করেছি সোনা মুগের ডাল, যে কোনো রকম মুগের ডাল আপনারা ব্যবহার করতে পারেন। এক কাপ সোনা মুগের ডাল আমি এই রান্নায় ব্যবহার করব। প্রেশার কুকারে মুগের ডালটাকে একটু গরম করে সোনালি রং ধরা পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। এতে ডাল ভাজা হলে একেবারে গলে যাবে না, অথচ একেবারে দানা দানাও থাকবে না। বেশ সুন্দর একটা টেক্সচার পাবেন ডালের। সেই জন্য দেখুন, কাঠের একটা হাতা দিয়ে ক্রমাগত নেড়ে নেড়ে সোনালি রং ধরা পর্যন্ত ডালটাকে একটু ভেজে নেব। খুব খয়েরি করার প্রয়োজন নেই। এবার দিয়ে দেব জল ডাল ধোবার জন্য। ডাল হয়ে গেছে। এইবার ডালটা ছেড়ে কিন্তু আপনারা যাবেন না, তাহলে চট করে ডাল কিন্তু পুড়ে যাবে। এবার জল দিয়ে দিন চার কাপ মতো। ডাল ধোবার জন্য এই জলটা ব্যবহার হবে। এই জলটায় ভালো করে নেড়েচেড়ে ডালের এই জলটি ফেলে দিন। জল ফেলে দিয়ে ধোয়া ডালটা নিয়ে আবার এসেছি। এবার মিশিয়ে দিচ্ছি তিন কাপ মতো জল। এই জলে ডাল সেদ্ধ হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নিলাম নুনটা ডালের মধ্যে। এইবার মাছের মাথা ভাজাটা এর সাথে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদা। এইটাই কিন্তু এই রান্নার একমাত্র মশলা, নুন আর হলুদ ছাড়া। দিয়ে দিলাম আদাটা, ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছু জলের সাথে মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি একটু চিনি। এই রান্নাটি বিয়েবাড়ির একটা অনবদ্য পদ ছিল, সেই জন্য একটু চিনি যোগ করলে এর একটা অন্যরকম টেস্ট আসে। মুগের ডাল নিরামিষ পদ, এমনিও চিনি দিলে একটুখানি খেতে আস্বাদী হয়।
এইবার প্রেশার কুকারে তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আমি, আপনারা ঝাল বেশি খেলে আরও দিতে পারেন। পুরো আঁচে প্রেশার কুকার আটকে সিটি দিয়ে নিন। প্রথম সিটি হবার পরে আঁচ কম করে দিন। এবার কম আঁচে আমরা রেখে দেব দ্বিতীয় একটি সিটি হবার জন্য। এতে করে কি হবে, ডালটা সুসেদ্ধ হবে, অথচ একেবারে ভেঙে গুঁড়িয়ে যাবে না। প্রথম সিটি হয়ে যাবার পর অপেক্ষা করছি দ্বিতীয় সিটির জন্য। দ্বিতীয় সিটি হয়ে যাবার পর আমরা উনুন বন্ধ করে ডালটা এর মধ্যেই গরমে রেখে দেব এবং নিচে থেকে ঠান্ডা হতে দেব। দেখুন দ্বিতীয় সিটি হব হয়ে গেছে। উনুন বন্ধ করে ডালটা এর মধ্যে ছেড়ে দিন। নিজে থেকে ঠান্ডা হবার পর প্রেশার কুকার খুলুন। বাহ, রং দেখেছেন ডালের? দুর্দান্ত একটা সোনালি রঙের ডাল হয়েছে। মাছের মাথাটা কিন্তু হাতা দিয়ে নাড়াচাড়া করলেই গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে যাবে। একেবারে গুঁড়ো হবে না, অথচ টুকরোগুলো বোঝা যাবে, মুখে লাগবে না। এই রকম স্বাদেই মুড়িঘণ্টর ডাল হয়। চলে আসুন ফোড়ন দিতে। মাছের মাথা ভাজার যেটুকু তেল পড়ে আছে তাতেই দেব ফোড়ন। একটা তেজপাতা তেল গরম করে দিয়ে দিন, আর দিয়ে দিন এক চামচ জিরে। ভালো করে তিরিশ সেকেন্ড এইটা নেড়ে নিন, যতক্ষণ না ফোড়নের সুগন্ধ বেরোচ্ছে। কিছুটা নাড়াচাড়া করার পর দেখবেন ফোড়নটা ফুটে উঠছে, তখন মিশিয়ে দিন সেদ্ধ করে রাখা মুগের ডাল। ফোড়ন ফুটে উঠেছে, এইবার মিশিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগের ডালটা। প্রথমে হাতা দিয়ে অল্প করে ডাল দেবেন, তা না হলে ডাল কিন্তু ছিটকে আসতে পারে তেল গরম থাকার জন্য। হাতা দিয়ে খানিকটা ডাল কাঁটা শুদ্ধ দিয়ে দিলাম। এবার বাকি ডালটা ধার থেকে আস্তে করে মিশিয়ে দিন। দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিন পুরো জিনিসটা। ফোড়নটা মিশে গেলে ভালো করে হাতা দিয়ে নেড়ে নিন। তারপর আলাদা একটি পাত্রে তুলে নিন। এর রং আর রূপ দেখে এবার হলুদ মিশিয়ে দিলাম। এই ভুবনমোহিনী রং আর রূপ দেখে পদটির আস্বাদ সম্বন্ধে নিশ্চয়ই একটা আন্দাজ করতে পারছেন। সত্যিই দুর্দান্ত স্বাদের এই ডালটি অবশ্যই করে দেখবেন এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন খেতে লাগলো। আর এই তেল মশলা একেবারে না দিয়ে আমার এই সমস্ত রান্নাগুলো যদি আরও দেখতে চান, আমার সমস্ত রেসিপি ফলো করুন। বিনা মশলায় মাছের ঝোলও আমি রাঁধি এবং সেই রেসিপিটা অলরেডি দেয়া আছে। খুব কম তেল মশলায় রান্নার মধ্যে এগুলো একটি অনবদ্য রেসিপি। তুলে নিচ্ছি আলাদা একটা পাত্রে।